Hi viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের আরও দুটো যুক্তবর্ণ দিলাম, যে এই দুটো যুক্তবর্ণ আপনারা প্র্যাকটিস করলে এগুলি আসলে আপনার যত প্র্যাকটিস করবেন তত হাত দ্রুত হবে এবং হাতে স্পিড বাড়বে। তো এই জন্যই আমার প্রচেষ্টা যে আমাদের ভাই বোন আছে বা যারা কম্পিউটারে নিয়ে চাকরি করতে চান বা বিভিন্ন প্রতিষ্ঠানে বাংলা লেখার যে বিষয়গুলি থাকে সব এই ভিডিওগুলি যে আপনারা ভালোভাবে দেখেন তাহলে উপকৃত হবেন। তো ভিডিওটি যদি আজকে প্রথমের মতো যারা দেখছেন তারা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পুরনো আছেন তারা আপনার যত ফ্রেন্ডসের কাছে তুমি ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারা এই কীভাবে টেক্সটগুলি লিখতে হয়, অর্থাৎ যে বাংলা বর্ণমালাগুলি লিখতে হয়, যুক্তবর্ণগুলি লিখতে হয়, এগুলি তারা শিখতে পারবে। এই হলো বিষয়। তো ভিডিওটি ভালো, ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যত ফ্রেন্ডস আছে তারা ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।